আসসালামু আলাইকুম। সবাইকে ছাত্র অধিকার পরিষদের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকীতে শুভেচ্ছা এবং অভিনন্দন। ইতিমধ্যে ছাত্র অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি বিনিয়ামিন মোল্লা শুভেচ্ছা বক্তব্য রেখেছেন। ছাত্র অধিকার পরিষদের সাবেক আহ্বায়ক হাসান আল মামুন। আজকের এই অনুষ্ঠান পরিচালনা করছেন ছাত্র অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক নাজমুল হাসান। আমাদের মাঝে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ডাকসুর সাবেক ভিপি, গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি জননেতা নুরুল হক নূর, ছাত্র অধিকার পরিষদের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন 2018 সালের যে ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলাম আমরা। যাদেরকে সামনে দেখতে পাচ্ছেন, এই তরুণ, এই যুবকরা যে অন্ধকার বাংলাদেশে নেমে এসেছিল, সেই অন্ধকারের মধ্যে মৃদু মৃদু আলো জ্বালিয়ে রেখেছিল। এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের জন্ম হয়েছে। এই যে বটতলা, এই বটতলায় কোটা সংস্কার আন্দোলনের যে কমিটি, সেই কমিটি এই বটতলা থেকে আমরা গঠন করেছিলাম। সেই বটতলায় পরবর্তীতে ছাত্র অধিকার পরিষদ একটি রাজনৈতিক ছাত্র সংগঠন হিসেবে আনুষ্ঠানিকভাবে এই বটতলা থেকে যাত্রা শুরু করে। অন্যান্য সংগঠন কিভাবে আবির্ভূত হয়েছে আমরা জানি না, কিন্তু ছাত্র অধিকার পরিষদ যখন অন্ধকার নেমে এসেছিল, কথা বলার কেউ ছিল না, তখন ছাত্র অধিকার পরিষদ সেই অন্ধকারের মধ্য থেকে যাত্রা শুরু করে, প্রতিবাদ শুরু করে, এদেশের মানুষকে স্বপ্ন দেখায় হাসিনাকে হার মানানো যায়। 2018 সালে আমরাই সর্বপ্রথম হাসিনাকে বাধ্য করেছিলাম। আমরা রাজু ভাস্কর্য থেকে ঘোষণা দিয়েছিলাম, জাতীয় সংসদে দাঁড়িয়ে ঘোষণা দিতে হবে, কোটা সংস্কার করা হবে।
অন্যথায় আমরা রাজপথ ছাড়ব না। হাসিনা যদি সেই সময় কোটা সংস্কারের ঘোষণা না দিত, তাহলে সেই আন্দোলন 24-এ যে গণ অভ্যুত্থান হয়েছে, ঠিক সে সময় আরেকটি গণ অভ্যুত্থান রচিত হতো। যাই হোক, হাসিনা বুঝতে পেরেছিল যে এখন ছাত্রদেরকে খেপানো যাবে না, ঠান্ডা মাথায় কোটা বাতিল করেছিলেন। কিন্তু এই কোটা সংস্কার আন্দোলন থেকেই যে হাসিনার পতনের আন্দোলন শুরু হয়েছিল, সেটা আমরা কেউ জানতাম না। মহান আল্লাহ রাব্বুল আলামিন যে হাসিনার পতন এই ছাত্রদের হাতে, যারা কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, যারা কোটা সংস্কার আন্দোলনে অংশ নিয়েছিল, তাদের হাতেই লিখে রেখেছিল, আমরা কেউ জানতাম না। এরপরে ডাকসু নির্বাচন, আপনারা দেখেছেন সেই নির্বাচন কিভাবে একটি কারচুপিপূর্ণ নির্বাচন ছিল। তারপরেও সেখানে ভিপি, জিএস সহ আমরা 11টি পদে নির্বাচিত হয়েছিলাম, কিন্তু মাত্র দুইটি পদ ঘোষণা দেওয়া হয়েছিল। আমরা কি থেমে গিয়েছিলাম?